নমস্কার সবাইকে, আপনারা দেখছেন ইজি গার্ডেন nusery. আমার হাতে যে কমলাটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু সাইজে অনেক বড় হয় এবং এর কালারও কিন্তু খুব দারুণ। এটি ডেকোপন। এই জাতের কমলা কিন্তু আমার কাছ থেকে অনায়াসে আপনারা সংগ্রহ করতে পারেন বা বাড়ি থেকেও হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আমার এই নার্সারি থেকে নিতে পারেন। তো কীভাবে ডেলিভারি পাবেন বাড়ি বসে সব কিন্তু এই ভিডিওতে ডিটেলস বলা থাকবে। তো আজকে কিছু বিশেষ প্রজাতি নিয়ে ভিডিও করব বলেছিলাম। এখানে যেটি দেখছেন এটি হচ্ছে ট্যাগিয়াসিয়া জলপাই। তো ট্যাগিয়াসিয়া জলপাই কিন্তু খুব বিরল। তো দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু ফল এসে গিয়েছে এবং এই জলপাই কিন্তু আপনারা বাড়ির ছাদে বা টবে অনায়াসেই কিন্তু চাষ করতে পারবেন। দেখুন প্রায় গাছেই কিন্তু ফল আছে। তো স্টক অনেক কমই আছে মোটামুটি, যারা এর মধ্যে অর্ডার করবেন বা এসে নিতে পারবেন পেয়ে যাবেন। তো এখানে দেখুন এই গ্রো ব্যাগের ভিতরে কিন্তু এই জলপাই গাছ আছে এবং গাছগুলি দেখুন কত সুন্দর ব্রাঞ্চযুক্ত, প্রচুর ব্রাঞ্চ এবং এর হাইট মোটামুটি পাঁচ ছয় ফুট হয়ে যাবে। তার এক সাইজ ছোট গাছ আছে, সেইগুলো আপনার আড়াই তিন ফুট সাইজের কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবার এই ট্যাগিয়াসিয়া জলপাই আপনারা কেন ছাদে লাগাবেন বা এর কী উপকার এবং ছাদে ফল হওয়ার উপযোগী কিনা সবই কিন্তু বলবো। দেখুন এই যে ছোট্ট গাছে কিন্তু অলরেডি ফল এসে গিয়েছে এবং প্যাকেটটা দেখছেন অনেকটাই ছোট এবং গাছগুলো দেখেন কত সুন্দর ঝোপালো এবং ফল সমেত গাছ। সব জলপাই কিন্তু আপনারা টবে চাষ করতে পারবেন না, কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো কিন্তু আপনাদের টবে বা ছাদ বাগানে খুব ভালো পরিমাণ কিন্তু ফল এরা দেবে। এই গাছটি কিন্তু আশা করি সামনের বছর প্রচুর পরিমাণে ফল দেবে, প্রচুর মানে বিভৎস আকারে কিন্তু এই ট্যাগিয়াসিয়া ফল দেয় গাছে। এবং এই ট্যাগিয়াসিয়ার আর উপকার হচ্ছে এটি কিন্তু অনেক উপকারী। আপনারা যারা জানেন বা অনেকে আপনারা ইন্টারনেট ঘেটেও দেখতে পারেন, এটি কিন্তু হৃদরোগের ঝুঁকি কমায়, আপনার ত্বক উজ্জ্বল করে, চুলের জন্যে ভালো, সব কিছুর জন্য একটি মানে খুব ভালো একটি ভ্যারাইটি এই ট্যাগিয়াসিয়া জলপাই। এছাড়াও এই ট্যাগিয়াসিয়া জলপাই কিন্তু ক্যান্সারের একটি মানে ভীষণ ভালো ওষুধ বা ক্যান্সার প্রতিরোধী একটি ফল। এছাড়া হাড়ের ক্ষয় কমায়, মানে খুবই কার্যকর একটি ফল। এবং এই ট্যাগিয়াসিয়া কিন্তু আপনারা অনায়াসে ছাদ বাগানে গাছ করতে পারবেন, খুব ভালো পরিমাণে কিন্তু ফল হয়। তবে যেখান থেকেই নিন না কেন অবশ্যই কিন্তু হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে তাই ট্যাগিয়াসিয়া নেবেন। তো এরপরে আবারও একটি নতুন ভ্যারাইটি দেখুন।
তো আজকে আমি বলেছিলাম আপনাদের যে বিশেষ ইউনিক কিছু দেখাবো। তো আজকের ভিডিওর মধ্যে একটা ইউনিক লেবু গাছ আমি দেখাচ্ছি।
এই যে এটার একটা ইউনিক ভ্যারাইটি, দেখুন কত পরিমাণে লেবু ধরে, পুরো থোকায় থোকায় লেবু ধরবে। আর এই ফলটা পাকা তো দূরের কথা, কাঁচাতে মিষ্টি লাগবে। পাকার কথা আমি ছেড়ে দিলাম, শুধু কাঁচাতে যা বিভৎস পরিমাণে মিষ্টি লাগবে আপনারা পাগল হয়ে যাবেন। এই যে ছোট ফল, ছোট ফল, এখানে একটু বড় ফল আছে, তো এই ফল আপনারা ছিঁড়ে খেতে পারেন। এবং কেউ যদি মনে করে এই ফল এক্ষুনি নিয়ে ইনস্ট্যান্ট এখানে দাঁড়িয়ে খাবে, অবশ্যই খেতে পারে, একদম মিষ্টি। যদি এখানে দাঁড়িয়ে কেউ বলে টক লেগেছে, তাকে পয়সা নেবো না, গাছ ফ্রি, এরকম পাঁচটা গাছ ফ্রি দিয়ে দেবো, এটুখানি গ্যারান্টি। পাঁচজনকে খাওয়ান এই লেবু, দেখবেন কাঁচার থেকে মিষ্টি, দুর্দান্ত মিষ্টি কাঁচা থেকে, পাকলে তো আরও দুর্ধর্ষ মিষ্টি। আর প্রচুর পরিমাণে কিন্তু ফল হয় গাছের। আপনারা দেখছেন রুট স্টকটা কতটা মোটা রুট স্টক, এবং তারপরে উপরে গ্রাফটিং গিয়ে এই যে গাছ পুরো ঝোপালো গাছ, এবং ফল দেখেন। তো ফল ধরা গাছ খুব বেশি সংখ্যক নেই। যদি নিতে চান অবশ্যই ইজি গার্ডেন নার্সারির সাথে যোগাযোগ করুন, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করুন। যদি কেউ আসতে না পারেন হোম ডেলিভারির ব্যবস্থা আছে, হোম ডেলিভারিতে গাছ দেবো এবং সেখানে দাঁড়িয়ে আপনি ফল খেয়ে বলবেন যে দাদা ফলটা কেমন হয়েছে, সেটুখানি গ্যারান্টি। এটা হচ্ছে একদম ইউনিক একটি ভ্যারাইটি, কাঁচায় যেমন মিষ্টি, পাকায়ও সেরকম দুর্ধর্ষ মিষ্টি, এবং প্রত্যেক প্রত্যেক বছর ফল হবে, বছরে দুইবার করে ফল হবে। এখানে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু এটা হচ্ছে আগের চালানের ফল, এরও আগের চালানের ফল এখানে ছিল, কিন্তু সে ফলগুলো খাওয়া হয়ে গিয়েছে। যেহেতু কাঁচায় মিষ্টি বলে অনেকে আসে এখানে, নতুন ভ্যারাইটি কিছু খাওয়া হয়ে গেছে। এখানে দেখেন, এখানে কিন্তু এই চালানের পরের চালানের ফল এখানে, এটা বছরে কিন্তু দুইবার হবে, বছরে দুইবার হবে এবং প্রচুর পরিমাণে মিষ্টি। এবং গাছগুলো দেখতেই পাচ্ছেন গ্রোথটা কত সুন্দর গাছ, এবং মোটামুটি কোনো সিঙ্গেল ব্রাঞ্চের গাছ না, প্রচুর পরিমাণে ব্রাঞ্চ যুক্ত কিন্তু গাছ আছে আমার কাছে। তো এটি একদম ইউনিক ভ্যারাইটি। আগামী তিন থেকে চার বছর পরে এটা নিয়ে কিন্তু মানুষ প্রচুর চর্চা করবে এবং প্রচুর এ করবে। তবু আমি আপনাদেরকে জানেন যে সবার আগে আমি আপনাদেরকে নতুন নতুন ইউনিক ভ্যারাইটি সম্বন্ধে আলোচনা করি। তো এই সপ্তাহের আজকের ভিডিওতে এইটা ইউনিক থাকলো। আরও ইউনিক ভিডিও যদি পেতে চান তাহলে কিন্তু আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রায় প্রত্যেক মাসে একটি করে নতুন নতুন ইউনিক ভ্যারাইটি সব থেকে সুন্দর গাছ কিন্তু আপনারা দেখতে পাবেন। এর আগেও যেরকম থাই সিক্সটি থ্রি সবেদা নিয়ে আমি দেখিয়েছি, ভিএস থ্রি লিচু নিয়ে দেখে দেখিয়েছি, এগুলো কিন্তু ইউনিক ভ্যারাইটি। যারা দেখেননি তারা কিন্তু চ্যানেলে গিয়ে অবশ্যই ওই গাছগুলোর ভিডিও দেখতে পারেন। দুর্ধর্ষ এক একটা, মানে এক একটা গাছ মুখে বলবো না, মানে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো চ্যানেলে গিয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন। ঠিক এরকমই এই কমলাটার নাম র সুইট। র সুইট কমলা কিন্তু বছরে দুইবার হবে এবং কাঁচার থেকে দুর্ধর্ষ মিষ্টি।
তো আপনারা দেখছেন এইগুলো হচ্ছে র সুইট গাছ। র সুইট গাছে প্রায় গাছেই ফল ধরা আছে, কিন্তু স্টকে খুবই কম। এটা অনেক দিন আগেই মাদার গাছটা নেওয়া ছিল এবং কয়েকদিন হোল্ড করে তারপরে কিন্তু এবছর নতুন আমি মার্কেটে ছাড়লাম। এবং রুট স্টক মোটা, একদম রেডি গাছ, সুন্দর ঝোপালো গাছ, কিন্তু আপনারা এই নার্সারিতে আসলে তো পাবেনই, এছাড়া বাড়ি বসেও কিন্তু আপনারা এই ধরনের সুন্দর সুন্দর গাছ কিন্তু আপনারা নিতে পারবেন। আর মেনলি এর পরেও আমি আরও কিছু নতুন ভ্যারাইটি সম্বন্ধে আমি আজকে দেখাবো। তো দেখুন, এরপরে আমি দেখাচ্ছি।
এখানে এখানে আরেকটি ইউনিক ভ্যারাইটি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে গাছটা দেখুন, রেড ড্রাগন মালবেরি। এর আগে আপনারা আমার কাছ থেকে ব্রাজি ব্রাজিলিয়ান লং মালবেরি প্রচুর নিয়েছেন। এবার আমি একবার বলবো যে আরও একটি নতুন ভ্যারাইটি কিন্তু আমি তৈরি করেছি, বা আমি অন্য জায়গা থেকে বাইরে থেকে কালেকশান করেছি অনেক দিন আগেই তার মাদার গাছ থেকে। এইবার নতুন করে কিন্তু আমি এই চারাগুলো তৈরি করেছি এই বছর। এবং চারার গ্লেজটা দেখুন কত সুন্দর। এবং এই যে ফল দেখছেন, এটা কিন্তু আরও লম্বা হবে, এটা কিন্তু সারা বছর হয়। এই ফলটা কিন্তু সারা বছর হয় এবং এই ফলটা আরও লম্বা হবে। এটি মিনিমাম আট থেকে দশ ইঞ্চি লম্বা হবে এবং এই ফলটি আরও চওড়া হবে, আরও মোটা হবে এবং কালার কিন্তু পুরো কালো কালার হয়ে যাবে লালের পরে। তো এগুলো এখনও ছোট, এটা কিন্তু কাঁচা থেকে দুর্ধর্ষ মিষ্টি। এটি বারো মাস হবে এবং কাঁচা থেকে দুর্ধর্ষ মিষ্টি। কেউ যদি কাঁচা খেয়ে বলে যে মিষ্টি লাগেনি, পয়সা ফেরত, জায়গায় দাঁড়িয়ে পয়সা ফেরত। ঠিক আছে, দেখে নিন গাছটা এবং গ্রোথগুলো দেখুন গাছের। এই গাছের কিন্তু সব গাছে কিন্তু এখনো ফল শুরু হয়নি, একটা দুটো গাছ আছে যেগুলো আমি ফল আর কি দেখে আপনাদেরকে দেখা দেখাচ্ছি, ফল দেখে যাতে আপনারা বুঝতে পারেন। তো এইগুলো কিন্তু আরও লম্বা হবে, মিনিমাম এক বিঘাতের উপরে লম্বা হবে, এই এতটা সাইজের বেশি লম্বা হবে। যেহেতু ছোট গাছ আরও অসময়ের ফল, যার জন্য একটু ছোট হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই ফল কিন্তু পুরো এক বিঘাতের বেশি লম্বা হবে এবং প্রচুর বড় হবে, একদম কালো কালার হবে এবং দারুণ মিষ্টি, মিষ্টি গ্যারান্টি থাকবে এই গাছে, একদম ছোট থেকে কাঁচা থাকতেই মিষ্টি গ্যারান্টি থাকবে। তো এটাও একদম ইউনিক ভ্যারাইটি। এটা নিয়েও কিন্তু আমি অন্যান্য নার্সারির হাতে আমি দেবো এইসব গাছ। র সুইট, রামকমলা বি, রামকমলার বির এখন স্টক শেষ এবছর, যারা রামকমলা আগের বছর দিয়েছিলাম এবার প্রচুর চাহিদা পেয়েছি, কারণ ওটিও বারো মাস একটি ফল রামকমলা, সিজন মানে প্রত্যেক বছর তিন চারবার করে গাছে ফল আসে। তো এরকম ইউনিক ইউনিক সব ভ্যারাইটি নিয়ে কিন্তু আজকের মূলত ভিডিও করছি। তো এরপরে আরও একটা ইউনিক ফল গাছ আমি আপনাদেরকে দেখাবো, একদম ইউনিক, যেটা আপনার সেটা সম্বন্ধে ভিডিওতেই আমি বলবো সেই গাছটা সম্বন্ধে। তো দেখতেই পাচ্ছেন এই গাছটি দেখুন, এখানে কিন্তু সিঙ্গেল গাছে সিঙ্গেল ব্রাঞ্চ পাবেন, ডবল গাছে ডবল ব্রাঞ্চ পাবেন। এখানে দেখুন এই এই গাছে কিন্তু মাল্টি গ্রাফটিং করা আছে। এটি হচ্ছে রেড ড্রাগন মালবেরি, আর এটি হচ্ছে আপনার জাপানের একটা নতুন ভ্যারাইটি আছে, সেটার নাম আমি পরে বলবো। এক ভিডিওতে সব বললে কিন্তু সবই শুনে নেবেন, পরের ভিডিও দেখবেন না, ওর জন্যই পরের ভিডিও দেখবেন, নতুন নতুন ভ্যারাইটি নিয়ে আবার আলোচনা করবো, তো তখন বলবো। এখানে দু রকম গ্রাফটিং করা আছে, আপনি দেখতেই পাচ্ছেন। এই দেখেন এখানে একটা গ্রাফটিং, এখানে একটা গ্রাফটিং, তো দুই রকম করে আমি টেস্ট করেছিলাম। এটা টেস্টিং গাছ, যে দুই রকম গ্রাফটিং করে কোন গাছে ফলন কিন্তু দুটোই ভালো, দুটোই মিষ্টি, কিন্তু এই গাছটির ফলন হবে বছরে সারা বছর, যেটা রেড ড্রাগন, আর এটি বছরে একবারই হবে। তো একটি গাছে দুটো দুটো ইউনিক মানে আমি গ্রাফটিং করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন দুই জায়গায় কিন্তু গ্রাফটিং করা, তো দুটো ভ্যারাইটিতে গ্রাফটিং করা, জাস্ট টেস্ট করার জন্যে, জাস্ট টেস্ট করার জন্যে যে কোন ভ্যারাইটি সব থেকে ভালো হবে। তো অবশ্যই দুটো ভ্যারাইটি ভালো, কিন্তু যাদের মাল্টি ব্রাঞ্চ লাগবে তাদের জন্য এটা তৈরি করেছি। মাল্টি ব্রাঞ্চ খুব বেশি তৈরি করিনি, যাদের চাই তাদের অবশ্যই আগে থেকে অর্ডার করে নেবেন। এবং গাছগুলো, গাছটি দেখুন কত সুন্দর হেলদি, এবং গাছগুলির পাতাগুলো দেখুন কত সুন্দর হেলদি, রোগবিহীন গাছ। হুম।
এবার বলি দাম কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়াই আছে। এবার বিশেষ করে জাতের উপরে দাম হয়। লং মালবেরির কিন্তু অন্যান্য যেসব ব্রাজিলিয়ান বা অন্যান্য ভ্যারাইটি আছে সেগুলোর কিন্তু দাম অনেক কম। এটির দাম মোটামুটি একটু বেশি আছে, কারণ একদমই নতুন ভ্যারাইটি। আর বিশেষ করে যে কটা নতুন ভ্যারাইটি হবে তাদের কিন্তু দাম একটু বেশিই হবে। এছাড়া পুরনো গাছ বা আগের কোনো ভ্যারাইটি সেগুলোর কিন্তু দাম অনেক কম হবে। যেরকম এর আগে আপনারা দেখেছেন যে জলপাই, জলপাইয়ের কিন্তু দেশি ভ্যারাইটিও আমার কাছে আছে, মোটামুটি পঞ্চাশ ষাট টাকা থেকে শুরু। যারা ওই দেশি ভ্যারাইটি নিতে চান সবার ক্ষেত্রেই কিন্তু সব রকম ভ্যারাইটিই আছে। তো অনেকে বলেন যে দাদা বড় গাছ কম দাম, ছোট গাছ বেশি দাম, সেটা কোনো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে ভ্যারাইটির উপরে কিন্তু গাছের দামটা থাকে। আর আপনারা যারা এখনও পর্যন্ত আমার এখানে আসেননি, এখানে এসে ঘুরে যাবেন, দেখবেন আরও অনেক নতুন নতুন কিন্তু ভ্যারাইটি আপনারা দেখতে পারবেন এবং অন্যান্য গাছ সম্বন্ধেও কিন্তু আপনারা জানতে পারবেন। এবার বলি আপনারা বাড়ি থেকে কিভাবে আমার কাছ থেকে গাছ নিতে পারবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং ফোন করে কিন্তু আপনারা বুকিং করতে পারেন, এবং যখন আপনাদেরকে গাছ ডেলিভারি দেওয়া হবে তার আগের দিন কিন্তু ভিডিও কলে আপনাদের গাছ পছন্দ করিয়ে দেওয়া হবে। আপনার যেটা পছন্দ সেটা নেবেন। তো কোনো অসুবিধা নেই। এছাড়া গাছের ফটোও পাঠিয়ে দেবো, আপনারা যে ফটো গাছ যে গাছের ফটো দেখেছেন সেই গাছই হাতে পাবেন, তারপরে পেমেন্ট করবেন, অসুবিধা নেই। কিন্তু মেনলি ডেলিভারি চার্জ কিন্তু আলাদা, ডেলিভারি চার্জটা অবশ্যই ফোন করে শুনে নেবেন। আর কাছাকাছি রেল স্টেশন থেকে যদি নিতে পারেন আপনার কাছাকাছি, তাহলে একটু ডেলিভারি খরচাটা একটু কম আছে। এছাড়াও ডেলিভারি সম্বন্ধে কিন্তু অন্যান্য ভিডিও কিন্তু বলা আছে, তো ভিডিও অনেক লং হয়ে যাবে। এখানে যে গাছটি দেখছেন এটি হচ্ছে থাই সিক্সটি থ্রি সবেদা। এই থাই সিক্সটি থ্রি সবেদাও কিন্তু একদম ইউনিক। এছাড়াও কিন্তু কালাপাতি, চিকু, পিংপং বিভিন্ন রকম সবেদা আছে। তো কালাপাতি, পিংপং ওইগুলোর কিন্তু দাম অনেক কম, মোটামুটি আপনারা একশো টাকা দেড়শো টাকার ভিতরে কিন্তু বড় বড় গাছ পাবেন। কিন্তু থাই সিক্সটি থ্রি সবেদার কিন্তু দাম অনেক বেশি, মোটামুটি তিন ফুটের গাছ, আড়াই তিন ফুটের গাছের দাম কিন্তু দুশো ষাট টাকা এবং বড় ছয় ফুটের যে গাছগুলো পাঁচ ফুট ছয় ফুট সেগুলো কিন্তু ছয়শো টাকা। এখানে যে গাছগুলি দেখছেন এগুলো কিন্তু পাঁচ ছয় ফুটের গাছ এবং প্রত্যেকটা গাছে কিন্তু অলরেডি ফল চলে এসছে। আর এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল হয়, ফলের সাইজ মিডিয়াম সাইজ হয়, খুব ছোট হয় না, আবার একদম যে পিংপংয়ের মতো গোলাকার অনেক বড় তা কিন্তু হয় না। তবে এর ফলনটা কিন্তু দুর্ধর্ষ। বারো মাস সবেদা যাদের ইচ্ছা তারা কিন্তু এই থাই সিক্সটি থ্রি সবেদাটা অবশ্যই লাগিয়ে রাখবেন, কারণ এক একটি বোটাই কিন্তু এর মিনিমাম ছটা সাতটা করে ফল হয়। ফলের পরিমাণ এতই বেশি যে আপনারা লাস্টে বাধ্য হয়ে ফল ফেলে দেবেন, কারণ ডাল কিন্তু ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এবং এই ফলটি কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি। আমি দেখাবো এর মাদার গাছ, যারা দেখেন তারা তো দেখেছেন, আর যারা এখনও নতুন দেখছেন তারা তাদেরকে আমি দেখাবো যে কি পরিমাণ একটা সবেদা গাছে ফল হতে পারে। এবং শুধু যে সিজনে একবারই তা কিন্তু নয়, সারা বছর ফল হবে। এবং এই যে গাছগুলি দেখছেন কত সুন্দর সবুজ সতেজ ঝোপালো গাছ, এই গাছগুলি কিন্তু মাত্র ছশো টাকার বিনিময়ে কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়াও থাই সিক্সটি থ্রি এক সাইজ ছোটো গাছ আছে, সেগুলো কিন্তু দুশো ষাট টাকা। এছাড়া কালাপাতি বিভিন্ন রকম সবেদা আছে, তো ভ্যারাইটি কিন্তু সব রকমই আমার কাছে আছে, তো ভ্যারাইটি অনুযায়ী দাম হবে, আপনারা যেটা খুশি নিতে পারেন। তবে যার যে যেরকম ভ্যারাইটি তার সেরকম দাম। এখানে দেখুন এই যে থাই সিক্সটি থ্রির অলরেডি কিন্তু প্রচুর পরিমাণে ফল আছে এবং গাছগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝোপালো। তো একটু আগের আমি এক সাইজ বড় গাছ আমি দেখাচ্ছি, দেখুন একটা সবেদা গাছে কত পরিমাণ ফল হতে পারে। প্রত্যেকটা বোটাই কিন্তু চারটে পাঁচটা ছটা সাতটা করে কিন্তু ফল আছে। এছাড়াও কিন্তু এই গাছের ফল কিন্তু অনেকেই খাওয়ার জন্যে চায়, আমার যারা নার্সারিতে আসে তারা কিন্তু অনেকেই এই গাছের ফল চায় এবং দেওয়া হয়, মানে মানুষকে অ্যাভেলেবেল দেওয়ার পরেও কিন্তু এ কন্টিনিউ বারো মাস এরকমই ফল দিতে থাকবে আপনাকে। এবং এর ফল কিন্তু খুব মিষ্টি, খুব সুস্বাদু ফল, মানে দারুণ ফ্লেভার আছে এবং এর খোসা কিন্তু একদমই পাতলা। তো এরপরে আমি দেখাচ্ছি গোল্ডেন হানি পামেলো। তো দেখুন এই গাছগুলো কিন্তু অলরেডি সামনের আগের বছর কিন্তু ফল হয়েছে এবং এই বছরও কিন্তু ফল আসবে। এছাড়া কিছু ছোট ছোট ফুল এসছিল, কারণ এটা বারো মাসি একটি ভ্যারাইটি, তো ফুলগুলো আমি ফেলে দিয়েছি, কারণ গাছগুলো আমার গ্লেজটা একটু সুন্দর রাখতে হবে এবং ব্রাঞ্চগুলো খুব সুন্দর তৈরি করতে হবে। তো আমি দেখাচ্ছি, কিছু কিছু গাছে ফুল রেখেছিলাম, সেই গাছগুলো আমি দেখাচ্ছি দেখুন। এবং গাছগুলো দেখুন কতটা বড়, সব কিন্তু রেডি গাছ, মানে ইনস্ট্যান্ট এবছর আর দু মাসের ভিতরে কিন্তু এই গাছে অলরেডি ফুল চলে আসবে এবং আর দেড় মাসে আড়াই মাসের মধ্যে কিন্তু এই গাছে কিন্তু ফল কিন্তু পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন গাছগুলো কিন্তু খুব বড় গাছ এবং ব্রাঞ্চ সহ গাছ আছে। এবং এই সবথেকে বাতাবির ভিতরে সবথেকে ভালো কিন্তু গোল্ডেন হানি পামেলো। আমি বারবার বলছি, যারা অ্যাসেম্বল অ্যাসেম্বল বলেন তাদেরকে বলবো আপনারা গোল্ডেন হানি পামেলো লাগান। অ্যাসেম্বল কিন্তু গোল্ডেন হানি পামেলোর পরের ভ্যারাইটি, যেটা ছাদ বাগানের জন্য স্পেশাল। কিন্তু ছাদ বাগানের জন্য সবথেকে প্রথম স্পেশাল হচ্ছে গোল্ডেন হানি পামেলো, তারপরে আপনাকে আসবে অ্যাসেম্বল বাতাবি, তারপরে রেড বাতাবি, পিঙ্ক আছে, বিভিন্ন রকম জাত কিন্তু আছে। এবং এই গাছগুলোই কিন্তু প্রচুর পরিমাণে আগের বছরও ফল ছিল এবং পুরনো ফলগুলো কিন্তু অলরেডি ফেলে দিয়েছি, কারণ গাছগুলো আমার আরেকটু সুন্দর তৈরি করতে হবে। তো অলরেডি গাছগুলোর চেহারাও কিন্তু ভালোই, এখনও পর্যন্ত খুবই ভালো আছে। দেখতেই পাচ্ছেন গাছগুলো কিন্তু অনেক ব্রাঞ্চওয়ালা গাছ। এখানে আমি যে দেখাচ্ছি দেখুন গাছগুলো কিন্তু হাইট মোটামুটি পাঁচ থেকে ছয় ফুট হয়ে যাবে এবং রেডি গাছ, মানে গোল্ডেন হানি পামেলো কিন্তু টবের জন্য একদম স্পেশাল এবং প্রচুর পরিমাণে ফল হয়। মানে এই যে ছয় ফুটের বা পাঁচ ফুটের গাছ দেখছেন, এক একটা গাছে কিন্তু চারটে পাঁচটা করে কিন্তু ফল হবে। এখানে দেখছেন অলরেডি কিন্তু এর কয়েকটা গুটি কিন্তু এসছে। এটা আমি ভেঙে দেবো, অবশ্য রাখবো না, কারণ গাছগুলো আমি আরও বড় করব এবং হাফ ড্রামে করব। তো যারা নিতে ইচ্ছুক অলরেডি কিন্তু গোল্ডেন হানি পামেলোর কিন্তু স্টক কিন্তু বেশি আর থাকবে না, যা আছে আমি কিন্তু গাছ কিন্তু হাফ ড্রামে দিয়ে দেবো। তো অবশ্যই যাদের গোল্ডেন হানি পামেলো দরকার অবশ্যই কিন্তু তাড়াতাড়ি নিয়ে নেবেন, এরপরে কিন্তু আর পাবেন না। আর এরপরে যদিও বা পান সেগুলো কিন্তু আপনি এসে নিতে হবে, আমি কিন্তু ডেলিভারি দিতে পারবো না, কারণ হাফ ড্রামে রেখে দেবো গাছগুলি। আর একটা গাছ আছে গোল্ডেন হানি পামেলোর যে এক সাইজ ছোটো গাছ, সেগুলো মোটামুটি আপনাদের তিন ফুট সাড়ে তিন ফুট হবে, সেইগুলো গাছ কিন্তু পেয়ে যাবেন। এই যে এখানে যে গাছটি দেখছেন, এই গাছগুলো ফলগুলো আমার খেয়ালে আসেনি, যার জন্য ভাঙা হয়নি। এটি কিন্তু বারো মাস হয় এবং এই গাছটির হাইটটি দেখছেন মোটামুটি ছয় ফুট সাড়ে ছয় ফুট কিন্তু হয়ে যাবে। সারা বছর হয়, টবে ভীষণ পরিমাণে ফল হয় এবং এর ফল কিন্তু খেতে খুব সুস্বাদু, খুব মিষ্টি ফল, মানে অ্যাসেম্বলের থেকেও খেতে ভালো এবং অ্যাসেম্বলের থেকেও এই গাছে কিন্তু ফলের ফলনও কিন্তু বেশি এবং সাইজও মোটামুটি ভালোই হয়। যাদের বাতাবি লেবু খুব পছন্দের তারা কিন্তু অন্য কোনো জাত বাদ দিয়ে আগে কিন্তু গোল্ডেন হানি পামেলোর দিকে নজর দেবেন, সে যেখান থেকেই নিন না কেন। আমি যে বলছি যে আমার এখান থেকে নেবেন তাই কিছু না, যাদের যেখান থেকে সুবিধা সেখান থেকেই নেবেন, কিন্তু একটুখানি সতর্ক হয়ে নিয়ে নেবেন। এখানে দেখুন এই গাছে কিন্তু আগে ফল ছিল, তার বোটা এই যে আমি ফলটা ফেলে দিয়েছি। আর এখানে অলরেডি এই পাশেও দুটো তিনটে ফল রয়ে গিয়েছে।
তো এইগুলো কিন্তু অলরেডি সব ফলালা গাছ এবং এখান থেকে কিন্তু আমি আবার গ্রাফটিং চালু করে দিয়েছি। তো আপনাদের যা যাদেরই এত সুন্দর সুন্দর গাছ, ঝোপালো বড় গাছ, রেডি গাছ দরকার হবে অবশ্যই ফোন করবেন। আর ফোন করে তো আপনার হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। আর যারা আসবেন আমার নার্সারিতে, ঠিকানা এর আগের অন্যান্য ভিডিওতেও দেওয়া আছে, আমি আরপরে একটু বলে দিচ্ছি। আমার কাছাকাছি রেল স্টেশন হচ্ছে হাবড়া। তো হাবড়া থেকে আপনাদের আমার এখানে পৌঁছাতে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগবে। আপনার হাবড়া রেল স্টেশনে নেমে মেন রোডে আসবেন, ওখান থেকে যশোর রোডে আসবেন, ওখান থেকে এসে বলবেন যে ধরমপুর বাজার যাব। তো ধরমপুর বাজার বললে যে কোনো অটো আপনাকে নিয়ে চলে আসবে, মিনিট পনেরো থেকে কুড়ি লাগবে। ওখানে এসে কিন্তু যে কাউকে বললেই অবশ্য নার্সারি দেখিয়ে দেবে পাশেই। ওখান থেকে হেঁটে আপনার দুই থেকে আড়াই মিনিট লাগবে। এছাড়া বাজারে এসে আমাকে ফোন করবেন, আমি রিসিভ করব, করে নেব, কোনো অসুবিধা নেই। আর যারা আসতে পারবেন না, অনেকেরই সময়ের প্রবলেম আছে বা বয়স্ক মানুষ আছে, তাদের জন্য কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনারা বাড়ি বসে কিন্তু এই গাছগুলি নিতে পারবেন। বিশেষ করে কলকাতার ভিতরে যদি হয়ে যায় তাহলে কিন্তু ডেলিভারি খরচা কিন্তু অনেক কমই আছে, কারণ আমরা কিন্তু নিজেরা ডেলিভারি দেই, আমরা কিন্তু অন্য কোনো দূরে কিন্তু আমরা পাঠাই না। কারণ ডেলিভারি করতে কোনো সংস্থাকে দিলে সে কিন্তু গাছগুলো কিন্তু অনেকটা পরিমাণে ক্ষতির একটা সম্ভাবনা থাকে, যার জন্য আমরা নিজেরা নিজেদের হাতে করে গাছগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেবো এবং গাছ আপনারা দেখবেন, তারপরে আপনারা পেমেন্ট করতে পারেন, অসুবিধা নেই। গাছ নিয়ে আপনারা পয়সা দিতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আর যারা হোম ডেলিভারি থেকে নিতে চান অবশ্যই গাছ দেখে নেবেন, আমি কিন্তু গাছের ফটো দেখিয়ে দেবো, যে গাছ আপনাদেরকে যাচ্ছে সেই গাছের কিন্তু ফটো দেখিয়ে দেবো এবং সেই গাছ হাতে পাবেন, তারপরে পয়সা দেবেন, কোনো অসুবিধা নেই। তো সুন্দর সুন্দর গাছ নিতে গেলে কিন্তু অবশ্যই আমার এই নার্সারিতে আসতে হবে। এছাড়া এরপরে কিন্তু আরও নতুন নতুন ইউনিক আবারও কিছু আমি দেখাতে চলেছি নেক্সট ভিডিওয়। যদি আপনারা ভিডিওর সঙ্গে থাকেন বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই আপনারাও দেখতে পাবেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রায় সময় কিন্তু আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও সম্পর্কে আপনাদেরকে বা নতুন নতুন গাছ সম্পর্কে আমি কিন্তু ধারণা দেব এবং গাছের পরিচর্যা সম্বন্ধেও কিন্তু অনেক কিছু কিন্তু এই ভিডিওতে বা এই চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া থাকবে। তো এত নার্সারি দেখেছেন, যদি আমার এই নার্সারি ভালো লাগে বা আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন, আবার বন্ধুবান্ধবকেও শেয়ার করে দেবেন। তো আজকে এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।